আরে কামরুল ভাই, কতদিন হয়েছে আপনার গান শুনি না, আজকে একটা গান শুনান তো।
কি গান শুনবি?
এই যে ছোট কালা লা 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 লা।
আচ্ছা ওই গান?
হ্যাঁ।
গান শুনতে গেলে তো মিউজিক লাগে, মিউজিক ছাড়া খালি গলায় গান ভালো লাগে?
মিউজিক আছে, এই মিউজিক বাইর কর।
মিউজিক আছে, আচ্ছা দেখি। হ্যাঁ তাহলে তোমরা মিউজিক বাজাও, শুরু করো গান। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি স্বপ্নগুলো সত্য হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি স্বপ্নগুলো সত্য হয়ে শুধু কথা দেয়, তবে বুঝে নিও প্রেমিকের গানও অসহায়। লা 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 লা। কেমন হইলো?
অনেক
অসাধারণ,
সুন্দর হয়েছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাদের সময় দেওয়ার জন্য। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো গানের মঞ্চে।
জি কামরুল ভাই, আপনিও অনেক ভালো থাকেন।
ঠিক আছে, দোয়া করো।
গান শোনানেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।